হ্যালো বন্ধুরা, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাবো স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওতে যে বলা হয়েছে যে ফরেস্ট গার্ড রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ বন দপ্তর বা বন বিভাগে একটি শূন্য শূন্যপদ ফরেস্ট গার্ড নিয়োগ করানো হয়েছে, শীঘ্রই আবেদন করুন। তো কতগুলি আবেদন এখানে শূন্যপদ নিয়োগ করানো হয়েছে, তো ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। এখানে বলা হয়েছে চোদ্দো হাজার চুরাশিটি পদ। তো বিস্তারিত জানুন। ফরেস্ট গার্ড রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ চাকরির জন্য একটি বিরাট চাকরির সুখবর। বন বিভাগ বা ফরেস্ট গার্ড ভূমি ভূমিকার জন্য চোদ্দো এক চোদ্দোশো চুরাশিটি পদে শূন্যপদ ঘোষণা করেছেন। আগ্রহী যোগ্য প্রার্থী এখানে আগামী একই জুলাই পর্যন্ত সরকারি চাকরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস এবং আবেদন করার পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এখানে যে বলা হয়েছে পদের নাম এবং কিভাবে আবেদন করবেন, ফরেস্ট গার্ড রিক্রুটমেন্ট এবং দু হাজার চব্বিশ মোট শূন্যপদ রয়েছে যে বিভিন্ন এই অভিজ্ঞতার মাধ্যমে ফরেস্ট গার্ডের ভূমির সংখ্যা চোদ্দোশো চুরাশিটি পদে এক হাজার চারশো চুরাশিটি পদে নিয়োগ করানো হবে। বেতন এখানে নির্বাচিত প্রার্থীদের কোনো প্রধানত বেতন, প্রতিযোগিতামূলক মাসিক মাসে বেতন এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি বিস্তারিত বর্ণিত হয়েছে। কারা কারা আবেদন করতে পারবেন? এখানে শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে পারবেন যে অবশ্যই বিজ্ঞপ্তিতে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় যোগ্যতা সম্পর্কিত বিদর্শ তথ্য অফিসিয়াল ঘোষণা পাওয়া যাবে এবং নিশ্চিত করবে যে প্রার্থীর আবেদন করার আগে ভালোভাবে অবহিত আছে কি না। এবং বয়স সীমা, এখানে যে প্রার্থী আবেদন করবে তার বয়স আঠারো হতে হবে এবং সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিতভাবে কিছুর জন্য স্থিতিমূলক ছাড় পেয়ে যাবেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বিস্তারিত উল্লেখ করেছেন যে আর এখানে কীভাবে আবেদন করবেন। তো আবেদন করার প্রক্রিয়া এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইটে নিম্নবদ্ধ করতে এবং আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করবে এবং নির্দিষ্ট আকারের সীমার মধ্যে প্রয়োজনীয় সমস্ত তথ্য নথিপত্র আপলোড করতে হবে। বিবেচনা নিশ্চিত করতে হবে যে সময়সীমার আগে আবেদনটি সম্পূর্ণ করে। অপরিহার্য আবেদন ধারা ধাপে নিচে উল্লেখ করা হয়েছে যে নিম্নবদ্ধ প্রথম অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপরে নিম্নবন্ধ প্রক্রিয়া করুন এবং ফর্ম জমা দিন। তো ডকুমেন্টস আপলোড কী কী এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে, সমস্ত নথিপত্র এবং আবেদনের শেষ তারিখ কী কী এখানে বলা হয়েছে যে আবেদন প্রক্রিয়া বারোই জুন দু হাজার চব্বিশে শুরু হয়ে গিয়েছিলো, এখন একই জুলাই পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে আছে। তো এর মধ্যে অনলাইনে আবেদন জমা দিতে হবে এবং তো এখানে একই জুলাই পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে জমা দিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা এখানেই শেষ করছি।